লোহাগড়ায় বসুন্ধরা শুভ সংঘের আয়োজনে শিশুদের নিয়ে হারানো দিনের খেলা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশে এখনকার শিশুরা চেনে না তাদের বাপদাদার হারানো দিনের গ্রাম বাংলার সেই চিপুড়ি, কানামাছি, গোল্লাছুট, ব্যাংলাফ, মোরগ লড়াই, সোলাসি, দানগুলি, চারা খেলা, লুডু, কড়ি খেলা। এখনকার শিশুরা চেনে মোবাইলে গেম খেলা ও ডিজিটাল প্ল্যাটফর্মে বা ইউটিউবে অলস সময় কাটানো। এখন আর তাই শিশুদের মাঝে যেন নেই গ্রাম বাংলার কোলাহল, প্রাণের স্পন্দন, শারীরিক বৃদ্ধি, শিশুদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে আজকের ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে। শিশুরা হচ্ছে বিকলাঙ্গ। তাই আজকের শিশুদের বাপদাদার হারানো দিনের খেলার সাথে পরিচয় করে দিতে নড়াইলের লোহাগড়ায় আয়োজন করা হয় ফিরে যাই বাপদাদার পুরনো দিনের খেলায়, পরিচিত হয়ে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যের সাথে। নড়াইলের লোহাগড়া উপজেলার শালনগর ইউনিয়নের পার শালনগর গ্রামে শিশু শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যাবিধি একাডেমি চত্বরে হারানো দিনের এ খেলার আয়োজন করা হয়। বসুন্ধরা শুভ সংঘ এর আয়োজনে মঙ্গলবার বেলা 11টায় এ গ্রামীণ খেলাধুলা অনুষ্ঠিত হয়। খেলা শেষে আলোচনা সভা ও বিজয়ী সহ সকল শিশুদের মাঝে পুরস্কার স্বরূপ শিক্ষা সরঞ্জাম বিতরণ করা হয়। বসুন্ধরা শুভ সংঘ লোহাগড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক লোহাগড়া পৌরসভার সাবেক প্যানেল মেয়র রাজিয়া সুলতানা বিউটির সভাপতিত্বে পুরস্কার বিতরণী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন লোহাগড়া উপজেলা বিএনপির সভাপতি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আহাদুজ্জামান বাটু। এ সময় বক্তব্য রাখেন লোহাগড়া প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর, সাংবাদিক সর্দার রইসউদ্দিন টিপু, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বসুন্ধরা শুভ সংঘের সদস্য মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, প্রধান শিক্ষক এসমত আরা তুলি, শুভ সংঘের সদস্য কাজী আল মামুন, মোহাম্মদ সাহেব আলী। সভা পরিচালনা করেন বসুন্ধরা শুভ সংঘের লোহাগড়া উপজেলা শাখার উপদেষ্টা SK MD Iqbal Hasan Shimul. অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু তার বক্তব্যে বলেন, বর্তমান প্রজন্মের শিশুরা মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, বাড়ছে সামাজিক অবক্ষয়। আজকের এই শিশুর সুস্থ মানসিক বিকাশ ঘটাতে প্রয়োজন খেলাধুলায় তাদেরকে সম্পৃক্ত করা। বাপদাদার আমলের হারানো দিনের সেই গ্রামীণ খেলাগুলির সাথে শিশুদের পরিচিত করতে হবে। শিশুদের মাঝে পুরানো দিনের খেলা ফিরিয়ে আনার উদ্যোগ নিতে হবে। তিনি অভিভাবকদের আরও বলেন, সন্তানকে খুশি করার জন্য মোবাইল হাতে তুলে দিবেন না। খাবার খাওয়ার সময় শিশুকে মোবাইল হাতে দিলে ওই শিশু খাবারের স্বাদ না পেয়ে মোবাইলের স্বাদ পাবে। শিশুর মানসিক বৃদ্ধি সংকুচিত হবে। শিশুকে হারানো দিনের খেলায় ফিরিয়ে আনুন, ওই শিশুর প্রাণের স্পন্দন বাড়বে, বিপথে যাবে না। বসুন্ধরা শুভ সংঘের এমন আয়োজনকে তিনি স্বাগত জানান। উক্ত অনুষ্ঠানে সহযোগিতা করেন স্কুলের শিক্ষিকা শারমিন খানম, মৌমিতা খানম, তৃষ্ণা রানী প্রমুখ। Imam Hasan, E television.